আজকে এই আফ্রিকান ইয়েলো মালটা একখানা কেটে টেস্ট করা হবে।
হুম,
এটা তো এখনো কালার আসেনি যে কতটা মিষ্টি কাঁচা অবস্থায় এই ফলটাতে।
একদম। হুম, কতদিন বয়স হয়েছে এখন বর্তমানে?
এখনও তো মোটামুটি এই জানুয়ারি মাস পর্যন্ত রেখে খাওয়া যাবে।
আচ্ছা।
ফলটা যে বোটার সমেত কাটা হলো,
হুম,
ফলটা এখন কেটে খাওয়া হবে, কতটা মিষ্টি তো সব কিছু দেখা হবে।
ইন্ডিয়ান শিখি?
না না, ইন্ডিয়ান চিকেন, এটা আফ্রিকান ইয়েলো মালটা।
আচ্ছা, আফ্রিকান ইয়েলো মালটা। বাহ, সুন্দর কালারের সাথে।
কতটা রস আছে দেখে বোঝা যাচ্ছে, এখনও কালার আসেনি কিছুই,
হুম। আর দাদা কোথা দিয়ে আসছেন?
আমি এইখানে লোকালই থাকি। আমি
রস গড়িয়ে পড়ছে হাত থেকে।
আচ্ছা আচ্ছা, এখানকার গাছগুলো দেখে কেমন মনে হচ্ছে?
এই কমলা গাছের চারা কিনতে এসেছি। অসাধারণ। আমি এখানে প্রায় নাম শুনি করি, এদিকে আসা যাওয়া করি। তো যাওয়া আসা আমি জানি এখানে আছে, আমি অনেক নাম শুনেছি, তাই নিয়ে এসেছি চারা।
হুম, কী কী গাছ নিলেন তবুও?
আমি শুধু কমলা গাছের চারা নিতেই এসেছি।
কমলা?
হুম।
আচ্ছা, তাহলে কমলা তো এখন কাটা হচ্ছে না, এখন কাটা হচ্ছে মালটা। তাই যাই হোক, মালটা খেয়ে টেস্ট করো কেমন দেখো।
এটা এখনো কালার আসেনি, কিন্তু আরও কালার আসবে। ফলটা খেয়ে টেস্ট করে
হেবি মিষ্টি।
মিষ্টি?
হুম, দারুণ।
প্রচুর মিষ্টি, টক নেই?
একটা ফল তোমাকেও দিচ্ছি, খেয়ে দেখো।
হেভি খেতে।
দাও ক্যামেরাটা আমি ধরি। কালারটা কত সুন্দর এসেছে,
দারুণ মিষ্টি তো,
এখনও পাকবে, এখনও কালার আর কিছুই আসেনি।
কিছুই আসেনি, সামান্য হালকা টক টক ভাব আছে, কিন্তু কাঁচা।
না কিচ্ছুই না এখন। হ্যাঁ, এখনও তো ফল কাঁচা ফল, এটা পুরো কাঁচা ফল কাটলাম,
তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখনও প্রায় কাঁচা, পাকা বলতে মানে পাকা বলাই যায় না।
পুরো কাঁচা ফল। না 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 না, একদম কাঁচা ফল।
তার ভেতরে মানে 100-র ভেতরে 80% মিষ্টি হয়ে গেছে, 20% হয়তো টক আছে। এটা পেকে গেলে
এখনও ফলটা অনেক মোটা হতো, কালারও আসতো।
মানে ম্যাচিওর হওয়ার পরে এটা পুরো ফুল মিষ্টি হয়ে যাবে। আচ্ছা আচ্ছা,
এই ফলটার কালারটা দেখাচ্ছি, কত সুন্দর কালার এসেছে ফলটা।
স্টপ করো। তার মানে নিঃসন্দেহে এই গাছ প্রত্যেক ছাদ বাগানেরা একটা করে ছাদে লাগাতে পারবে। এটা কত বছরের গাছ এটা? মাদারটা 4 বছরের।
4 বছর হয়ে গেছে।
এর আগে খুব হয়েছিল নাকি?
হুম হুম এটা তোকে দিচ্ছি, খেয়ে দেখ।
খাও, খেয়ে বলো।
কালারটা দেখেন।
একদম দারুণ কালার।
যেমনি আমাদের ইউটিউবার দাদা বললেন যে হালকা টক ভাব রয়েছে, কিন্তু সামান্য একটু টক ভাব রয়েছে, কিন্তু মিষ্টি যথেষ্ট মিষ্টি রয়েছে।
হুম হুম, সামান্য টক আছে। হুম, একদম
কালারটা আপনারা দেখতেই পাচ্ছেন। আর রস এরকম ধরলে নিকড়ালেই পুরো রস দেখতে পাচ্ছেন আপনার কিরম পড়ছে।
সেটা রসটা নেওয়া দেখি,
তাহলে একটু এরকমভাবে দেখেন কতটা রস রসিলো রয়েছে এটা।
খাও।
এবার আমি একটা খেয়ে দেখি।
হুম,
ফলটা আরও পাকবে, আর পাকলে যে হালকা যে টকের ভাবটা রয়েছে পুরো কেটে যাবে।
হুম, পুরো কেটে যাবে।
মানে এটা কোনো কিছুই হয়নি ফলটা।
হ্যাঁ সেটাই সেটাই, ম্যাচিওর না হওয়া পর্যন্ত একটু টক ভাব তো থাকবেই।
কাঁচা অবস্থায় রিভিউটা দিলাম যে ফলটা কতটা মিষ্টি হতে পারে ফল।
হুম, সেটাই। আর বন্ধুরা এই প্রজাতির সঠিক জাতের লেবু লাগলে অবশ্যই আপনারা এই নার্সারিতে যোগাযোগ করবেন। তাছাড়া মোটামুটি বিভিন্ন ধরনের ফলের গাছ, আঙুর গাছ, লেবু গাছ তো পাবেনই।
এর সাথে একটা বাড়ি ওয়ান মালটাও কেটে খাওয়া হবে।
চলুন এবারে নিচেই। হুম, বাড়ি ওয়ান মালটা।
হ্যাঁ, বাড়ি ওয়ান মালটা রয়েছে, ওটাও কেটে খাওয়া রিভিউ দেবো।
আচ্ছা চলো সেখানে। এটা বাড়ি ওয়ান।
হ্যাঁ, এই যে বাড়ি ওয়ান রয়েছে, ছিল গাছে অনেক ফল, সব এক এক করে হারভেস্ট করা হয়ে গেছে।
আচ্ছা, তাহলে বাড়ি ওয়ানটা কেমন আর ওটা কি যেন খাওয়ালো আগেরটা?
ওটা আফ্রিকান ইয়েলো মালটা, ওটা তো কাঁচা রয়েছে ফলটা পুরোটা এখনো,
আফ্রিকান ইয়েলো মালটা। হুম, একই টাইমের ফল,
একই টাইমের ফল।
এও তো সেম কালার প্রায় এসছে। এটা সাদা, সামান্য সাদা ভাব আছে। হাত সাবধান। চলে এসো, চলে এসো, এদিকে এসো দাদা।
এরও প্রচণ্ড পরিমাণে রস।
বাড়ি ওয়ানটা খেয়ে দেখো কেমন। খাও।
বাহ, এটা আরও মিষ্টি, এটা আরও মিষ্টি, চিনির রস,
এটা আরও মিষ্টি।
একটা তোমাকেও দিচ্ছি, খেয়ে দেখো।
আর দাদাকে একটা দাও, দাদা চলে এসো। এটা তো টকই নেই।
এটা টকই নেই,
হুম,
দানাগুলো ফেলে দিয়ে না
আফ্রিকান ইয়েলো মালটা একটু টক আছে, কিন্তু ওটা পেকে গেলে ফুল একদম এর মতনই মিষ্টি হয়ে যাবে। আর এটা অলরেডি আগে থেকেই মিষ্টি ছিল, টক ভাব
এতে কোনো টক ভাব নেই,
কোনো টকই নেই,
নেই।
এতে টক ভাবই নেই। এটা ম্যাচিওর নেই গাছটা, মানে এখন ফলটা ম্যাচিওর নেই,
হুম
এখনো।
কিন্তু এখনই যা মিষ্টি রয়েছে এর পাকলে আর বড় হলে আরও মিষ্টি
হুম হুম,
দারুণ মিষ্টি।
হবে। ম্যাচিওর হওয়ার পরে অনেক মিষ্টি ফলটা।
একদম
আমি একটা খাই, কোনো মিষ্টির ভাব মানে টকের ভাবই নেই, না পুরো মিষ্টি পুরো।
টকের ভাবই নেই, পুরো মিষ্টি একদম।
আফ্রিকানটাই হালকা রয়েছে, ওটা মোটামুটি ডিসেম্বরের দিকে যখন খাওয়া হবে ফলটা, আচ্ছা তখন ফল আছে তো, তখন রিভিউটা দেবো, ফুল কালার আসলে আর ফল তখন কেটে খাওয়া হবে।
হুম, হ্যাঁ সেটাই, হুম, সেটাই সেটাই। তাহলে বন্ধুরা বাড়িওয়ান মালটা লেবুকে একেবারে মানে সাইডে ফেলে দিলে হবে না, প্রত্যেকটা ছাদ বাগানে একটি করে লাগানো অবশ্যই উচিত, কারণ প্রচণ্ড মিষ্টি, এখন থেকেই এত মিষ্টি।
প্রচণ্ড মিষ্টি, প্রচণ্ড।
মালগুলো রেডি হয়ে গেছে, তাহলে একদিন।
এবার চলো নিচেই যাওয়া যাক।
হুম হুম, নিচে যেগুলো প্ল্যান রয়েছে ওগুলো দেখিয়ে দেবো এক এক করে।
হুম হুম।